আসসালামু আলাইকুম। ফেসবুকে তো আপনারা প্রতিদিনই কিছু না কিছু সময় ব্যয় করেন, তো সেইখানে হয়তো আপনাদের অনেক প্রিয়জনও আছে। তো আপনারা যখন আপনাদের নিউজ ফিডে যান তখন কিন্তু আপনার সকল ফ্রেন্ডের পোস্ট আপনার সামনে আসে। তো আপনি কিন্তু আপনার পছন্দের মানুষগুলোকে ফেভারিটের লিস্টে রাখতে পারেন। এতে করে আপনার নিউজ ফিডে বেশিরভাগ সময়ই আপনার ওই ফেভারিট করা যে ফ্রেন্ডগুলো থাকবে শুধুমাত্র তাদের পোস্টই বেশি আসবে। তো এটা আসলে কিভাবে করতে হয় সেটা যদি আপনি জানতে চান তাহলে আমার স্ক্রিনটা লক্ষ্য করুন। ফেসবুকে আপনাদের ফেভারিট ফ্রেন্ড সিলেক্ট করার জন্য আপনারা প্রথমে ফেসবুক অ্যাপসটা ওপেন করবেন। তারপর এখান থেকে হাতের ডান পাশে উপরে যে প্রোফাইলের আইকন আছে আপনাদের, এটাতে যাবেন। এখান থেকে আবারও সেটিংস, এরপর এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবেন আপনারা। এখানে দেখুন কন্টেন্ট প্রিফারেন্স, এটার উপর ট্যাপ করবেন। তারপর সবার উপরে দেখুন লেখা আছে ফেভারিটস, এটার উপর যদি আপনি ট্যাপ করেন তাহলে এখানে আপনার ফ্রেন্ড লিস্ট দেখাবে। আর পাশে আছে পেজ, যদি কোনো পেজ থাকে সেইগুলো আপনারা ফেভারিট করে রাখতে পারেন অথবা আপনারা ফ্রেন্ড লিস্ট থেকে ফেভারিট করে রাখতে পারেন। তো ফ্রেন্ডসের এইখানে আসার পর আপনার ফ্রেন্ড লিস্ট শো করবে। এইখানে যে আইডিগুলো আসবে এই আইডির পোস্টগুলো বেশিরভাগ সময় আপনার সামনে আসে। তো এখান থেকে তারপরও যদি আপনি অ্যাড করে দেন ফেভারিটে তাহলে এই আইডির পোস্টগুলো সবার আগে আপনার কাছে আসবে। তো এখান থেকে যদি কখনো আপনাদের ক্যান্সেল দেওয়ার প্রয়োজন হয় তাহলে আপনারা আবার সেই ফেভারিটে এখানে আসবেন। আসার পর এখানে সেই আইডিটা দেখতে পাবেন এবং আইডির পাশে দেখুন 3 ডট আছে, এটার উপর যদি ট্যাপ করে তাহলে এখানে দেখুন রিমুভ ফ্রম ফেভারিটস, এটাতে যদি দিয়ে দেন তাহলে দেখুন ওইখান থেকে কিন্তু এটা চলে গেছে। তো ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।